হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা ইন্ডিয়ান ডিজাইনের বুটিক্সের কালেকশন নিয়ে আসছি, একেবারে লেটেস্ট, একেবারে আনকমন থাকছে কিন্তু। তো দুটা ডিজাইন আছে, আমরা দুটা ডিজাইনই দেখাবো আপনাদেরকে। তো ফার্স্ট ওয়ান যেটা দেখাবো, খুবই চমৎকার একটা কালার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার, মানে সুপার হিট ডিজাইন কিন্তু বলতে পারবেন। এই যে দেখুন, সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইন থেকে কালার থেকে শুরু করে একদম আনকমন একটা ডিজাইন দিচ্ছে আপনাদেরকে। আর এটা হচ্ছে আপনার নেকের পছন্দ, একটু দেখেন আপনারা, এখানে যে কাজটা আছে এটা সম্পূর্ণ কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ, খুব সুন্দরভাবে ডলার দিয়ে পুঁতি দিয়ে করা হয়েছে খুব সুন্দরভাবে। আর ফুল বডিতে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, ছিটা একটা ডলার ওয়ার্ক, হ্যাঁ কারচুপির একটা ওয়ার্ক আছে কিন্তু এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, খুব চমৎকার একটা প্রিন্টেড আছে আপনার। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন সুপার একটা ডিজাইন, সুপার একটা কালার। আর এটা হচ্ছে আপনার স্লিপের পোর্শন, দেখেন আপনারা ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন ব্ল্যাক এর মধ্যে একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা থাকছে, দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন। আর এটা হচ্ছে অনেক বড় একটা দুপাট্টা, নামাজি দুপাট্টা, খুবই চমৎকার এটা দুপাট্টা। দেখেন বডির সাথে কম্বিনেশন করে কিন্তু দুপাট্টাটা আপনার করা হয়েছে, দেখেন অনেক বড়, সুপার ডুপার কালেকশন থাকছে কিন্তু। স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না, ঠিক আছে? আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি সেল করেন তারা অবশ্যই নিয়ে নেবেন। আমি কিন্তু ভিডিওতে পাইকারি প্রাইসটা বলে দিব আপনাদেরকে। তো এখন দেখাবো আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন থাকছে, যে এটা দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এটা কিন্তু দুটো কালার, এই যে দেখুন ফুল বডি দেখেন আপনারা, নেক থেকে দামান পর্যন্ত সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, ডলার, কারচুপির কাজ খুব সুন্দরভাবে করা আছে আপনার। দেখেন তো স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুবই চমৎকার একটা কালেকশন, একদমই লেটেস্ট কালেকশন। আর এটা হচ্ছে স্লিপের পোর্শন। যারা শপে আসতেছেন শপে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে কিন্তু পারচেজ করতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকছে। আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলে হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। আর ঢাকাতে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল থাকছে, কিন্তু ঢাকার বাইরেও থাকছে, এই যে দেখুন। আর ঢাকার বাইরে নিলে আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আমাদের স্ক্রিন নাম্বার, বিকাশ নাম্বার আপনাকে আমাদের সব থেকে দিয়ে দিলে, আপনি যে নাম্বারে আমরা বিকাশ নাম্বার, আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনাকে বিকাশ নাম্বারটা দিয়ে দিবে। তো অ্যাডভান্স করলে আপনি নিতে পারবেন ঢাকার বাইরের ক্ষেত্রে আর কি। এই যে দেখুন, তো সেকেন্ড যে কালারটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, খুব সুন্দর একটা কালার, এটা দুটো কালার, এটা হচ্ছে সেকেন্ড কালার। এই যে দেখুন, আর প্রত্যেকটা নেকে কিন্তু নেক থেকে দামান পর্যন্ত সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ, কারচুপি থেকে ডলার থেকে খুব সুন্দরভাবে। আর এটা ব্যাক পার্টটা একটু আবারও দেখিয়ে দেই, এই যে, তো এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এই যে হচ্ছে স্লিপের পোর্শন। আর পাইকারি প্রাইস আমি বলে দিচ্ছি, পাইকারি প্রাইস থাকছে 950 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন তারা নিয়ে নেবেন। আর আমাদের শপ হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, ঠিক আছে? সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন আপনারা। এই যে দেখুন, যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করে থাকেন, যাদের ঢাকার বাইরে যারা আসতে পারবেন না তারা অবশ্যই নিয়ে নেবেন, ঠিক আছে? অনলাইনে নিতে পারবেন, আমি সেই প্রসেসটা বলে দিয়েছি আপনাদেরকে। পাইকারি প্রাইস থাকছে 950 টাকা। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।